এখনো সময় আছে poltu, ভালো ভালো বল, টাকা কোথায় গেল?
আমি তো বলছি আমি জানি না, আমি টাকা নেইনি।
টাকা নিয়ে নিস তো টাকার কি হাত পা গজালো নাকি? হ্যাঁ, টাকা কি হাঁটতে হাঁটতে বিনার নিচ থেকে বেরিয়ে চলে গেছে নাকি? হ্যাঁ, নাকি টাকা হাত পা গজিয়েছে?
সেটা আমি কি করে জানবো? তুমি কি আমাকে বলে রেখে দিয়েছো যে কোথায় টাকা রেখেছো না রেখেছো, নাকি আমাকে জানিয়ে রাখছো যে কোথায় রাখবো, ক টাকা রাখবো? তা আমি জানবো কি করে? বাল সারাদিন মারা বাড়িতেই আসেনি, আর উল্টে আমার নামে দোষ দিচ্ছে।
সুরে বাচ্চা, আবার মুখে মুখে কথা।
এই যে বলছি শোনো না, এই ছেলেটা তো বলছে যে ও চুরি করেনি, তাহলে কেন ওর নামে দোষ দিচ্ছে বারবার?
এই মাগি, তুই চুপ কর, সারা তোর আজকাল পেপে আজ এই অবস্থা হয়েছে।
কি যা মনে হয় তাই বলছো তুমি? হ্যাঁ, আমার তো মনে হচ্ছে আমার টাকাটা তুমি সরিয়ে রেখে দিয়েছো, আর দিয়ে এখন আমার ছেলে নামে দোষ দিচ্ছ।
এই গিন্নি, তুমি আমাকে এত বড় কথাটা বলতে পারলে?
হ্যাঁ বেশ করেছি বলেছি। আর একবার যদি আমার ছেলেকে হাত দিয়েছো, তোমার একদিন কি আমার একদিন দেখে নেবে একবার।
দূর লেওরা, রইল বল তোর এই পরে সংসার, আমি চললাম।
যেখানে যাচ্ছ যাও, যেন রাতের মধ্যে এসে যেন খেয়ে নেওয়া হয়, নাহলে চাল নষ্ট হলে তোমার একদিন কি আমার একদিন।
তুই বল খা আর তোর কথা ঢুকা, বাল ছিটতে এসছে এখানে, খাবো নি মারা, আসবি নি এখানে আর।
ও মা, মা বাবা তো চলে গেল, এবার কি হবে?
আরে ও নিয়ে তুই চিন্তা করিস না, যখন পেটে টান মারবে না তখন এমনি এমনি চলে আসবে, বলতে হবে না কারোর। যা এখন খেয়ে নে, শুয়ে পড়, বৌমা তোর জন্য অপেক্ষা করছে। আর যা হবে দেখা যাবে এখন, কালকে খোঁজা হবে এখন টাকা কোথায় গেল।
আচ্ছা মা।
যত হয়েছে সব আমার জ্বালা।
অনেকদিন হয়ে গেল লাগানো হয়নি। ওহ, আজ যেন কেমন লাগানো লাগানো করছে মনটা। দেখি কি হয়। কি হয় মানে কি, মা লাগাবোই লাগাবো, কেউ আটকাতে পারবে না, মা নিজের বউ তো নাকি। এই যে তাড়াতাড়ি এসো, অত দেরি করে।
আজ হঠাৎ তাড়াতাড়ি করার কথা বলছো, ধান্দা খারাপ মনে হচ্ছে তোমার?
আরে ধান্দা খারাপটা পরে হবে, তাড়াতাড়ি এসো না উপরে।
কি হয়েছে বলো তো তোমার, ধান্দা খারাপ মনে হচ্ছে? এই ছাড়ো ছাড়ো বলছি, এত টানাটানি করে কেউ?
আরে বেশি কথা না বলে তাড়াতাড়ি শুয়ে পড়ো তো দেখি, কাজ আরম্ভ করি।
ও ওই জন্য তুমি এত তাড়াতাড়ি করছিলে।
আরে দূর বাবা, তাড়াতাড়ি শুয়ে পড়ো।
আরে আরে কি কি করছো? এই ঘরে এখন কাজ বাকি আছে, না না কাজটা করে আসছি।
আরে রাখো তো মা, তোমার বালের কাজ সবসময় শুধু কাজ আর কাজ, যখনই করার কথা বলি শুধু কাজ। দাঁড়াও একটু চুমুচাকারি করতে দাও।
বাবা আজ মনে হয় তোমার তাড়াতাড়ি উঠে গেছে।
আরে হ্যাঁ গো হ্যাঁ, উঠে গেছে, তাই তো বলছি তাড়াতাড়ি না আরম্ভ করো।
হ্যাঁ গো হ্যাঁ, আমিও জানি সবসময় উঠে গেলেই খোঁজটা করো, তাছাড়া তো কোনোদিন জীবনে খোঁজই করো না।
আরে থামো তো শোনা, থামো একটু, সব জায়গায় দেখতে দাও ভালো করে।
হ্যাঁ বল, হ্যাঁ যা খুশি করো করো, প্যাকেট নিয়ে এসে তারপর কথা বলবে।
এই কেন কেন শোনা?
কেন আবার কি? হ্যাঁ আরটা কি নেওয়ার ইচ্ছা আছে ছেলে পুলে?
এই না না ঠিক আছে ঠিক আছে, নিয়ে আসছি এক্ষুনি। বাবা রে বাবা, ওই একটাতে ছেলেতে আমার জীবনটা ছারখার হয়ে গেল, আর একটা হলে কি হবে কেই জানে।
আরে হ্যাঁ গো হ্যাঁ, ওই জন্য তো বলছি প্যাকেটটা নিয়ে এসে কথা বলো।
হ্যাঁ গো আনছি আনছি, ওই ডরে একটা লুকিয়ে রেখে দিয়েছিলাম, নিয়ে আসছি দাঁড়াও।
কি গো, তখন থেকে কি করছো, এতক্ষণ লাগে?
কি ব্যাপার হলো, মালটা গেল কোথায়? এইখানে তো রেখেছিলাম, এই মেরেছিল ওরা, এই একটাই তো মাত্র ছিল, যদি না পাই হবে কি করে?
কি গো, কি হলো, কোনো আওয়াজ করছো না কেন, কি হয়েছে?
আরে গিন্নি, এইখানে তো রেখেছিলাম, কিন্তু এখন খুঁজে পাচ্ছি না।
কেন, একটা খুঁজে পাবো না তো কি হয়েছে, অন্যটা নিয়ে এসো।
আরে গিন্নি, সব তো শেষ হয়ে গিয়েছে, এই একটাই মতো পড়েছিল।
শালা ফালতু লোক কোথায় গেল, একটা প্যাকেট কিনে গোটা প্যাকেট রাখতে পারে না? হ্যাঁ, ন্যাকা মারতে এসছে এখানে রাতের বেলাতে।
আরে আমি তো জানি ছিল এখানে, তা আমি কি করে জানবো যেখানে নেই?
দেখো কি হয়েছে, তোমাদের চরিত্র খারাপ, কোন বৌদি বাড়িতে থুয়ে দিয়ে এসছো।
গিন্নি ভালো ভালো বলছি, একদিন ওরম ভাবে বলবে না কিন্তু, বলে আমি সব ছেড়ে দিয়েছি।
হ্যাঁ সেটা দেখতেই পাচ্ছি, কালকে সকালের মধ্যে যদি না প্যাকেটটা খুঁজে পাও তাহলে তোমার একদিন কি আমার একদিন দেখে নেবে। ওইসব বৌদিবাজি করা না, বেরিয়ে যাবে।
আর গিন্নি আজকেরটা আজকে কি হবে তাহলে? আজকে যে খুব করার ইচ্ছে হচ্ছিল,
বাল বেশি না বকে বাথরুমে গিয়ে হ্যান্ডেল মেরে শুয়ে পড়ে যা।
তাহলে আজকেরও করা হলো না।
করা তো পরের কথা, রাতের বেলা তুই গায়ে হাত দিয়ে দেখিস, সেটাই লাথি মেরে ঘর থেকে বার করে দেবো।
যাই বাথরুমের দিকেই যাই।
লোকটা কোথায় গেল কেই জানে, ওই যে রাগারাগি করে বেরিয়ে গেল, আর খেতে গেল না আর শুতে গেল না, কোথায় গেল কেই জানে, কি করছে কেই জানে, কি খাচ্ছে না খাচ্ছে কি করছে। আমার হয়েছে যত জ্বালা, এই ছেলেটা যেরকম কিছু শুনতে চায় না, ছেলেটার বাপটা কিছু শুনতে চায় না, সব শুধু আমিই মরি চারদিক দিয়ে। আমি বলছি একটু ঘুমিয়ে পড়ি, আর শরীর টানছে না, যখন আসে আসবে এখন।
আজ দেখছি বুড়ো মালটা বাড়িতে নেই, এইটাই সুযোগ, এই মালটা সদ্ব্যবহার করে নি। চুরি করা কোনো মালই রাখতে নেই নিজের কাছে, তাই মাল তাড়াতাড়ি ব্যবহার করে নেওয়াই উচিত। এই ভাগ্নির ঘর থেকে এই জিনিসটা পেয়েছিলাম, এই মালটাকে আর ফেলে দেওয়া যায়? কাকে আর দেবো, যাকে দেবো সেই খারাপ ভাববে, তার থেকে বরঞ্চ মালটা আমি ব্যবহার করেই নিই। বাল, আমার বউটা কতদিন আগে মারা গেছে, কাউকে আর করা হয় না। অনেকদিন পর একটা ভালো দেখে জিনিস পেয়েছি, কবে থেকে চোখের সামনে তো ঘোরাঘুরি করছে। ও খাসার মাল আছে মাইরি। এখন ওই বুড়ো মালটাও নেই, এই অন্ধকারে কেউ বুঝতেও পারবে না, ভাববে মানে আমি বুড়ো মাল। হ্যাঁ, ওর বউও বুঝতে পারবে না, একই রকম বয়স তো আমাদের মারা তোমার।
কি গো তুমি এসছো?
আরে হ্যাঁ গো হ্যাঁ, আমি এসছি।
কোথায় ছিলে এতক্ষণ?
আরে আমি একটু বাইরেই ছিলাম।
সেই কখন থেকে তোমার জন্য ওয়েট করে আছি, এলে না, কিছু খেলেও না, আর কি বলবো।
আরে এই তো এসে গেছি, এবার খাইয়ে দাও না, যত ইচ্ছে খাওয়া হবে।
দূর, তুমি না দিন দিন কেমন যেন বাচ্চা ছেলে হয়ে যাচ্ছ।
সে তো হচ্ছেই। চলো না আজ করি।
দূর, পাশের ঘরে বৌমার মামা আছে না, কি বলবে কেই জানে।
আরে ও বুড়ো কিচ্ছু ভাববে না, ও মারা যা ভাববে ভাববে, তুমি তো চিন্তা করছো কেন?
এ কি গো, তোমার গলা যেন কেমন করে মনে হচ্ছে, কিছু হয়েছে নাকি?
আরে না গো গিন্নি, ওই তো বাইরে ছিলাম তো, তাই ঠান্ডা লেগে গিয়েছে।
ও, তা কি দরকার ছিল বাইরে যাওয়ার?
আরে ও কিছু না গিন্নি, চলো আমরা কাজ শুরু করি।
এই পূর্ণিমা রাতে বাইরে বসে থেকে দেখে চাঁদ দেখতে কতই না আগে ভালো লাগতো, এখন কি আর সেই বয়স আছে? এখন শুধু বনা গান পিন্ডে খাবার জোগাড় করো, শুধু কাজে যাও বাড়ি এসো, বাড়ি এসো কাজে যাও, জীবনটা পুরো গান মারা হয়ে গেল। বাল করছে, আজকে আমরা বাড়িই যাবো না, এইখানে চুকে বসে থাকবো, ঘরে ঢুকবো না। রাগ করে তো বেরিয়ে চলে এলাম, কিন্তু বল এখন তো খিদে পাচ্ছে, কি করি কে জানে। যাবো নাকি একটু লুকিয়ে লাগিয়ে দুটো খেয়ে আসবো, তারপর না ফের এখানে এসে বসে পড়ছি। খিদে তো আমার তো পেট তো চুই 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 করছে, বাড়াতে সারাদিন কাজ করে যদি দুটো খেতে না পাই আর ভালো লাগে?
দাদু তুমি এখানে কি করছো?
আরে কিছু না গো দাদু ভাই, চাঁদের আলো দেখছিলাম।
আমি কি যাবো দাদু তোমার কাছে?
না না আসতে হবে না, তুই ঘরে যা, ঘরে গিয়ে ঘুমিয়ে পড়, এত রাত হয়ে গেছে, বাচ্চা ছেলে ঘরে বাইরে ডাকতে নেই।
তাহলে তুমিও চলে যেত, এত রাতে কেন ঘরে বাইরে আসতো?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, তুই যা গিয়ে ঘুমিয়ে পড়।
আচ্ছা দাদু ঠিক আছে, আমি তাহলে ঘুমিয়ে পড়ছি, তুমি তাহলে তাড়াতাড়ি চলে যেত। অত বেশি চাঁদকে দেখতে হবে না, কোথায় মারা চাঁদে গিয়ে চুরি করে নেবে আর তোমার নামে দোষ হবে।
এ কি রে ল্যাবড়া, এই বলে কি চাঁদে চুরি হয়ে যাবে? আরে এই একজন, এর জন্য একটু মুখে হাসি ফোটে আমার। দেখেছো কেউ একবার দেখতে এলো না, আর ঠিক নাতিটা দেখতে এলো যে আমি কোথায় আছি না আছি।
দাদু এত রাতে বাইরে বসে আছে কেন? কি হয়েছে কি কে জানি। মনে হয় ফের মনে হচ্ছে ঠাকুমার সাথে ঝগড়া করেছে, ওই জন্য মনে হয় ঝগড়া করলে রাগ করলে বাইরে বসে আছে। দাঁড়া তো মাল মামার ঘর থেকে একটু ঘুরে আসি, দেখি মাল মামাটা কি করতেছে। যা তোর মাল কার ঘর থেকে চুরি করার চিন্তা ভাবনা করছে কে জানে। আত্মীয় এইছিস বাবা, আত্মীয়ের মতো থাক, কেন বেকার বেকার চুরি করতে যাচ্ছিস লোকের ঘরে? পেছন খেয়ে মরে যাবি কোথায়?
নাও নাও তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি স্টার্ট করতে হবে তো।
হ্যাঁ বাবা খুলছি খুলছি। এই কি ব্যাপার হলো? দাদু তো মারা বাইরে বসে আছে, ঘর দাদু ঘর থেকে আল আসছে কেন? এই মা মেয়েছে, এই চোর চোর চোর, এই চোর ঢুকেছে, মনে হচ্ছে ঘর খোলা ছিল চোর ঢুকে গেছে। যখন যাই দাদুকে ডেকে আনি। দাদু ও দাদু কোথায় গেলে গো? ঝপ করে তো দাদু, দাদু চোর ঢুকেছে, দাদু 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 ঝপ করে এসো।
কেন গো দাদু ভাই কি হলো?
আরে কি ব্যাপার হবে, মনে হয় ঘরে চোর উঠেছে, চোর। হ্যাঁ দাদিমার ঘর থেকে কেউ না আওয়াজ হচ্ছিল, আর কে যেন আবার কী সব বলছিল তোমার নাম করে, মনে হয় আমার চোর ঢুকেছে। হ্যাঁ আর কে যেন ঠাকুমাকে ধরে মারছে, যখন চলো।
এ কি দাদু ভাই, তুমি কি আমার সঙ্গে মজা করছো নাকি? হ্যাঁ এসব কি বলছো?
আরে দাদু এত রাতে কেউ মজা করে? যখন চলো তাড়াতাড়ি চলো, কোথায় কি হবে কে জানে।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চো, তাড়াতাড়ি চো। কি গো তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি সব কিছু খোলো। ওফ আজ অনেকদিন পর ইচ্ছা হয়েছে কাজ টাজ করবো, তাড়াতাড়ি খোলো। চলো তাড়াতাড়ি নাও, আজ 10 হয়েছে না।
আরে হ্যাঁ গো হ্যাঁ, নিচ্ছি নিচ্ছি।
ওরে বাচ্চা তো তাড়াতাড়ি নেওয়াচ্ছি।
দাদু তুমি এটা কি করছো আমার ঠাকুমা আবার ছুঁয়ে?
এই না না মানে না না মানে আমি একটু গল্প করছিলাম বৌদির সঙ্গে এসে।
শালা সুরের বাচ্চা, আমার বরের নাম করে অন্ধকারে আমার সর্বনাশ করতে এসেছিলিস।
চুপ কর তাহলে। হ্যাঁ, এতে তোরও দোষ আছে, তুই বাড়া বুঝতে পারিস যে আমি কিনা অন্য কেউ।
আরে শোনো না, না গো আমার এতে কোনো দোষ নেই, অন্ধকারে আমি কি করে দেখতে পাবো? হ্যাঁ, তা আবার তোমার দুজনের গলার ভয়েস একই রকম অনেকটা, আমি বুঝবো কি করে যে কে কথা বলছে না বলছে।
আর দাদা, আপনার লজ্জা সাম্বলে কিচ্ছু নেই? হ্যাঁ, একটা আত্মীয় বাড়িতে সে এরকম ঘটনা ঘটাচ্ছে, ছ্যা ছ্যা ছ্যা। না না মানে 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 কি বলে বলুন তো, মানে কি বলে বলুন তো, আমার বউটা নেই, অনেকদিন হলো নেই, তাই আর লোক সামলাতে পারছিলাম না।
আচ্ছা।
শুনে বাচ্চা, হ্যাঁ তোর বউ নেই বলে তুই আমার বউ দিক নজর দিবি? লজ্জা শরম বলে কিচ্ছু নেই নাকি? হ্যাঁ,
এসব কি হচ্ছে কি বাবা? হ্যাঁ, এত রাতে চেল্লামিল্লি করছো কেন?
চেল্লামিল্লি করছি কি সাদে? দেখ তোর মামা কি ঘটনা ঘটিয়েছে। শালা বুড়ো রাতেবেলা এসেছিল আমার বউকে লাগাতে।
বেশি বকবে না একদম, আমার মামা বলবে না। আমি সন্ধ্যাবেলা কতবার বললাম যে মামা চোর মামা, ঢেমন মামা, তুমি আমাকে কি বললে কেলালে ধরে। এখন নাও সামলাও।
হ্যাঁ গো মা, মামা তোর হাতে, মামা না তোমার হাত চুরি করে নিয়েছিল, যেটা তুমি পরে বাবার বাড়ি গেতে না, সেই হাতটা চুরি করে নিয়েছিল। এ কি মামা, হ্যাঁ পটল যা বলছে সব সত্যি?
না না মানে না মানে আমি সত্যি না, আমি নিইনি।
না গো মা, আমি সত্যি বলছি, তোমার হাতটা তোমার দলে ফেলে আমি রেখে দিয়েছি। এ মামা জানে না আমি ব্যাগ থেকে বার করে নিয়েছিলাম ফের তোমার হাতটা। ছি ছি মামা, তুমি আমার মান সম্মান সব ধুলে মিশিয়ে দিলে। ছি মামা ছি, যাও মামা এক্ষুনি ঘর থেকে বেরিয়ে যাও, আর মানে কোনোদিন আসবে না আমার ঘরে। আর দেখো বাবা, তুমি এর সাথে কী ব্যবহার করবে সেটা তুমি দেখে নিয়ে, আমার কোনো যায় আসে না। আমি ঘরে চলে যাচ্ছি শুতে, তোমরা মামার সাথে যা খুশি করে নিয়ে যাও।
এই না রে ছুটকি, তুই যাস না, তুই গেলে এরা আমার পিঠে ছাল চামড়া তুলে নেবে।
হ্যাঁ সেটাই উচিত, তুমি যেরকম কাজ করেছো তোমার জন্য এটাই হওয়া উচিত। আমি চললাম, তুমি আর তোমার সাজা ভোগাও।
জানলে ওরা চলে গেল, আজ আর কেউ বাঁচাতে পারবে না আমার। তুই ঠিকই বলেছিলি রে poltu, তোর কথা তখন আমার বিশ্বাস করা উচিত ছিল।
আর কি হবে বলে আমার কথা কোনোদিন বিশ্বাস করেছিলে? সারা জীবন তো অন্য লোকের কথা শুনে আমাদেরকে অবিশ্বাস করে এলে।
সে তো বুঝতেই পারছি ভুলটা আমার হয়েছে, কিন্তু এখন আমার মনে হচ্ছে আমার টাকাটা এই নিয়েছে। ওই হাতটা যদি এ নিতে পারে, টাকাটাও মনে হচ্ছে এই চুরি করেছে।
দাদু আমি গিয়ে একবার দেখবো, টাকা আমি বার করে নিয়ে আসছি যদি থাকে তো।
যা, যদি পারিস তো নিয়ে আয়। এই পটল, ভালো ভালো বলছি, গায়েতে সরে যা। হ্যাঁ, আমার শ্বশুর দিবি না। এই চা চা চা, এই সুশ্রী লাগছে, চা চা চা, এই চা চা ছাড় বলছি, চা চা, এই চা চা, এই চা চা। এ কি, এই শুয়োরের বাচ্চা তাহলে সত্যি সত্যি টাকাটা নিয়েছিল?
ওরে শালা, এই তাহলে মনে হয় আমার প্যাকেটটা চুরি করেছিল। তাই তো বলি আমার প্যাকেটটা গেল কোথায়, কখন থেকে খুঁজছিলাম খুঁজে পাইনি।
বাবা এটা কি গো, ওই টাকা তো ঠিক আছে, কিন্তু এইটা কি পাথরটা?
আরে পটল, ওটা কিছু না, ওটা একটা বেলুন রে।
বাবা ওই বেলুনটা কালকে আমার ফুলিয়ে যাবে, আমি ওই বেলুনটাকে খেলা করবো।
বাবা বাবা, এ মামা পালাচ্ছে, মালটাকে ধরো। এই এর জন্য আমি সারাদিন মার খেয়েছি, একে মারতেই হবে।
এই না না মামা, মেরো না আমাকে, মেরো না। আমিও একটা আত্মীয় না তোমাদের? এই তো আত্মীয় তো ভগবানের রূপ হয়।
না রে বোকাচোদা, তুই ভগবান না, তুই শয়তানের রূপ। মার শালাকে।